আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ২৯ জানুয়ারি রোজ বুধবার রাজশাহী সিটি হাট। সকালবেলায় কিছু গরু দেখাবো আপনাদেরকে। আজকে এসেছি সকালের গরুগুলো, যারা অনেক সকালে চলে আসেন। আমি যখন হাটে পৌঁছাচ্ছি তখন 10টা বাজতে ১৫ মিনিট বাকি আছে। দেখছিলেন একটা ব্ল্যাক শাহিওয়াল, একদম পুরো ভালো পার্সেন্টেজে শাহিওয়াল না, এটা দেশির সঙ্গে ক্রস। আপনারা দেখতে পাচ্ছেন গরু কেবল ঢুকছে হাটে, বুধবারের হাট ফাঁকা ফাঁকা। তো এই গরুটার ওজন ৩.৫ মণ, অবশ্য মানে নিশ্চিন্তে ৩.৫ মণ হবে। বয়স ২ দাঁত হয়েছে। এই গরুটা গরুওয়ালা দাম চাইছিল ১,২০,০০০-এর উপরে, ১,২৫,০০০ মতো। তো অনেক দাম মূলামূলির পর ফাইনালি সে ১,১৬,০০০-তে দিতে রাজি হয় এবং আমি তাকে ১,০৫,০০০ পর্যন্ত দাম বলি। আপনারা দেখতে পাচ্ছেন ওজনের হিসাবে এবং স্ট্রাকচার হিসাবে গরুটা অনেক ভালো হবে। তো আপনারা যদি এরকম সকালবেলায় দাম দর করতে পারেন, সকাল সকাল গরুগুলো কেনা যায়, অনেক সময় ভালো গরু গৃহস্থের কাছ থেকে কেনা যায়। সকাল সকাল আর একটা ব্ল্যাক শাহিওয়াল পেয়ে গেছি। এটার পার্সেন্টেজ একটু ভালো, আপনারা মাথার দেখে বুঝতে পারছেন, কিন্তু এটার বয়স হয়নি। এটা 50-50 কুরবানিতে, এটা কুরবানি উপযোগী হতেও পারে আবার নাও হতে পারে। চাচা এটা ১,০৫,০০০ দাম চাইছিল আর আমি এটাকে ৯০,০০০ দাম বলেছি। এটার ওজনের হিসাব কথা বলতে গেলে ১১০ কেজি এটার ওজন হতে পারে। আপনারা দেখতে পাচ্ছিলেন চাচা গ্রাম থেকে ঘুরে ঘুরে গরু কিনে নিয়ে আসে, সামথিং কিছু লাভ হলে চাচা বিক্রি করে দেয়। আমাদের তৃতীয় গরুটা, এটাও একটা ব্ল্যাক শাহিওয়াল। আসলে আপনারা ভাববেন যে হয়তোবা আমি আজকে কালো গরুগুলো কেন দেখাচ্ছি। হাটে দেখবেন গরু আজকে বুধবারের হাটে, ২৯ তারিখের হাটে গরু এখন পর্যন্ত কম আসছে। যে কয়টা আসছে আসলে ব্ল্যাক আসছে, তো ব্ল্যাক শাহিওয়ালগুলোই চোখে পড়ে যাচ্ছে। তো এখানে একটা ব্ল্যাক শাহিওয়াল, লেজটা একটু আনকমন, সাদা, ভালো লাগছে। গোটা বডিটাই ব্ল্যাক। এটা একটু বিগ ওয়েটের গরু। এই গরুটার নাভিও আছে। এই গরুটার আনুমানিক ওজন বলতে গেলে ৭ মণ একটু কম হতে পারে আমার আইডিয়া। তো ৭ মণ হবে গরুওয়ালা। তো বয়স কয় দাঁত এটার? ৪ দাঁত বয়স। ভাইরা ২,৩০,০০০ টাকা দাম চাইছিল। এটাকে আমি ১,৬০,০০০ বা ৭০-এর মধ্যে টার্গেট করছিলাম। ওকে ২০০ ভাঙতে বলি, তারপর ২০০-র নিচে আসার তার কোনো ইচ্ছা নাই এরকম। তো এটা ফাইনালি আমার যেটা মনে হচ্ছে ২০০-র নিচেই কেনা বেচা হবে, ১,৮০,০০০ সর্বোচ্চ বেচা কেনা হতে পারে।
আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছিলেন, মোটামুটি 3.5 মণ প্লাস এবং 4 মণ তো হবেই না, 3.5 মণ প্লাস গরুওয়ালা 4 মণ বলছে। তো এই টাইগার প্রিন্টের এই গরুটার বয়স হচ্ছে 2 দাঁত, চোখ মুখ হাসা, আপনার নাকের ডগাটা এবং এটা হাসা। তো এই গরুটার দাম চাচ্ছিল ভাই 1,25,000, আর এটাকে আমরা 100 ভাঙতে বলি, কারণ আমার টার্গেট হচ্ছে এটা 3.5 মণ গোস্ত ধরে এটা গোস্ত হিসাবে নিতে হবে, যদিও গোস্ত টাইট আছে গরুটা। তো গরুটা আমি ফাইনালি 100 নিচে দামাচ্ছি, আস্তে আস্তে এটা 1,05,000 সর্বোচ্চ দাম দেবো। গরুওয়ালা কমবে, কমতে কমতে ও মোটামুটি 1,05,000-এরই কাছে আসবে, এটা আমার ধারণা। আর দেখা যাক। ভাই আপনার কি ছোট দাম আছে? কোনো ছোট দাম আছে?
ভাই দামই তো হলো না, কি
আমি তো আপনাকে বলেছি যে 100 ভেঙে কি কততে আসবে দেবে? আপনি একটা ছোট দাম বলেন, আমি একটা দাম বলে দেবো ফাইনাল নেওয়ার মতো। 18 10 এগুলো না হবে না। দাম পাইছেন কি কোনো?
যাই 10 টাকা হোক পাইছে
কত কত দাম পাইছেন?
ভাই, 10-এর উপর মেলা।
1,10,000। কত? 1,55,000। এত দাম চাওয়ার কারণ কি? গরু তো ওজনের দিক দিয়ে এত হবে না। বেচা কিনা কেমন কি ফাইনাল বলে দেন তো?
বেচা কিনা 30 32।
30-32-এ বেচবেন, 20 ভাঙবেন না?
না,
20 ভাঙেন গরুটা, তাহলে আমরা কথা বলি। দাঁত হয়েছে? দাঁত?
দাঁত হয়নি।
এটা একটা অস্ট্রাল গরু। গরুটার গঠনটা খুব সুন্দর আছে। ওজনের কথা বললে এটা মোটামুটি 3.5 মণ প্লাস হবে, 4 মণে কম হবে। তবে গরুটা দাঁত হয়নি, বাচ্চা গরু আছে, পালার মাপে গরু আর কি। হ্যাঁ, 4 মণ হবে।
কিন্তু দাম যে বেশি হয়ে যাবে ভাই।
দাঁত তো হয়নি নাকি? এই গরুটার দাম চাওয়া হচ্ছে 18.5, 1 লক্ষ। কাস্টমাররা 1,10,000 ভাঙতে বলে। এটার ওজন কেমন হবে সেলিম?
3.5 মণ ভাই।
3.5 মণ হবে। গরুটার স্ট্রাকচারটা খুব ভালো আছে, দেশি দেশাল শাহিওয়াল। আর সম্ভবত এটা 1,10,000-এর উপরে গিয়ে বিক্রি হবে, 12-13-তে। ভিউয়ার্স, সিটি হাটে গাই বাচ্চা উঠছে। ভাই গাই বাচ্চা কেমন দাম চাচ্ছিলেন?
1,65,000 ভাই।
গায়ের বয়স কত?
4 দাঁত।
4 দাঁত। এটা কয় নাম্বার বিয়ান?
প্রথম
প্রথম বিয়ান। এই ষাঁড় বাচ্চা।
ষাট বাচ্চা।
ঢুকতে লেগে দাম পাইলেন তো দেখলাম, কত দাম দিচ্ছে?
35।
135। আচ্ছা, গাভীর ওজন মোটামুটি দর্শক বলে রাখি 4 মণের কাছাকাছি হয়ে যাবে। এটা
দাম তাহলে 1,05,000।
1,05,000, শাহিওয়াল গাভী। এটা কি বকনা না গাভী? বকনা না গাভী? বাচ্চা আছে?
বয়স কয় দাঁত এটার? 4 দাঁত। আমরা ফাইনালি এটার কথাবার্তা বললাম, ভাই 400-র উপরে দাম নেবে এটার, আর আমি এটাকে 350 পর্যন্ত, 350 ভাঙতে বলি, 340 পর্যন্ত দাম আর কি বলি। মিল্টন ভাইয়ের গরু, বিশাল সাইজ, বিগ সাইজ, একদম জায়ান্ট যেটা বলা হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ষাঁড় গরু, পায়ে একটু ডিফেক্ট আছে। ডিফেক্ট বলতে গেলে একটু হয়তো বা পাটা ঘা হয়েছে সামনে পায়ে, এটা শুকিয়ে যাবে, ঠিক হয়ে যাবে। দুই দাঁতের বিশাল এই ফ্রিজিয়ান গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, হাইট মোটামুটি 60 ইঞ্চি, 3,70,000 চাওয়া দাম, 3,10,000 হলে ছুটবে। এর আনুমানিক ওজন 8 মণ ধরা হচ্ছে, 8 মণ প্লাস হবে, মোটামুটি কম হবে না 8 মণের। বিশাল সাইজ, সাদা গরুটা দেখতে খুবই সুন্দর লাগছে। বয়স কয় দাঁত?
দুইখান হ্যাঁ কিল চারখান ধরেন।
4 খান। একবার বেচা কেনা দামটা কি বলো?
আপনি বলে দেন
ছোট দাম না বললাম দাম বলবো না, ছোট দাম বলবো।
50 দাম।
50, 55 চাইলে 50 বললা লাস্টে, এই তো
হ্যাঁ
তোমার 25 ভেঙে কি একবার
হবে না ভাই, 40 ভেঙে হবে না, 40
40-এর উপরে দাম হচ্ছে, 25-এ দেওয়া যাবে? ভাঙতে হবে না, 25 পুরো।
না দাদা, না দাদা না, 40 উপরে পরিচিত মানুষের কথা বলবেন
না, পরিচিত মানুষ তুমিও তো, ওই জন্য তো আমি সেভাবে বলছি যে সে সিঙ্গামারিল ভেঙে আসবা না।
না ভাই। দেখেন দুটা
ভিউয়ার্স, আমাদের একজন ফলোয়ার, ভাইয়ের নাম কি?
আব্দুল জব্বার।
আব্দুল জব্বার, গোদাগাড়ি বাসুদেবপুর থেকে, মহিশালবাড়ি থেকে ভাই আমার চ্যানেল ফলো করে।
না, মহিশালবাড়ি।
তো ভাই একটা গরু নিয়ে এসছে, দেখার মতো গরু। আর গরুটার বয়স কয় দাঁত বললেন ভাই? 2 দাঁতের গরু। গরুটার নাভি কম্বল সেই, বডিটা অনেক লম্বা। তো আমরা ওজন তাক করছিলাম, এটা সম্ভবত 5.5 মণ, 6 মণে কম হবে। 5.5 মণ তাক করার কারণ হচ্ছে গরুটার পেছনে অনেক সুন্দর গোস্ত আছে, আপনার পেছনটা দেখলে বুঝতে পারবেন, পেছন থেকে যদি দেখাই। তো ভাই 200-র লগে ভাগে দাম আইডিয়া করছে, দাম চাওয়া দাম ছিল 200-র উপরে। আমাদের ধারণা যে গরুটা 1,70,000 অথবা 75 হলে এটা নেওয়া যেত। তো ভাইয়ের সাথে কথা বললাম, তো ভাই কি 80-র নিচে বেচার ইচ্ছে নাই? হবে না ভাই, 200-র লগে ভাগেই টার্গেট করছে। দেখা যাক আজকের বাজারটা সে কেমন দাম পাই। দুটাই দাম বলে দেন।
দুটো একবারে
একটা নেপালি এবং একটা শাহিওয়াল।
নেপালি গির আর এটা সাইওয়াল।
গির ফির না, যাই হোক, ওর বডির ওজন 3.5 মণ করে ধরতে হবে।
হ্যাঁ, গির ফির লয়
কেমন কত কত দাম গেছিলেন, দাম চাইছিলেন বলেন?
3.5 মন, এটা 1.5 মন করে হবে।
দুইটা মিলায় বেচা কিনা
তোমার কাছে
260-এ আসবে।
পাওয়া যাবে কি? পাওয়া যাবে। ফোন করে ফেলবে গো, ফোন করে ফেলবে গো।
শয়তান গরু ওটা। যাক,
পার্টি আছে কি? পার্টি থাকলে আসো, ভেঙে দেবো দাম, দিয়ে কাম করে দাও।
দাম ভাঙা বলেন না ভাই, ভাঙা বলেন একবারে, একবারে বলেন কি হলে বেচবেন সেটা বলে দেন।
তুমি বলে দাও একবার, বলে দাও, তুমি বলে দাও, তুমি আগে বলে দাও, তুমি নিয়ে চলে যাও, যাও।
হ্যাঁ বলেন, আপনি একটা দাম বলে দেন।
আচ্ছা, একটা দাম 90,000 টাকা, আর কথা।
হ্যাঁ ফাইনাল দাম। এই গরুটার দরদাম চলছে, মিনারুল ভাই দাম দর করছে। ও কিনে আবার বিক্রি করবে এখান থেকে কিনে। এটা বলে সরিয়া। সকাল সকাল সব দেখছিলেন গাড়িগুলো হাটে ভিড়ে আনলোড হচ্ছে। তো এখানে এমন একটা সুন্দর গরু আনলোড হয়েছে, খুবই অসাধারণ সুন্দর গরুটার কালার যত সুন্দর তার চাইতে সুন্দর এর পাগুলো সেই মোটা মোটা। গরুটা আমরা কেনার চেষ্টা করব। গরুরই সন্তান একবার সেই রকম গরু, জাদরেল গরু। আপনারা দেখতে পাচ্ছিলেন যে কেউ এক নজরে এটা পছন্দ করতে বাধ্য হবে, কারণ এর পাগুলো এবং এর বডির স্ট্রাকচার এবং কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা দাম দরটা করি, দেখি গরুওয়ালাকে এ পর্যন্ত দেখতে পাচ্ছি না, আমরা দাম দর করবো। এটা একেবারে 45, 1,45,000 দাম নেবে ভাইয়ের গরু। বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। এটার বডি ওয়েট 4 মণ ধরতে হবে, কিন্তু এটা যেহেতু দুই দাঁতের গরু আরও এটার মধ্যে ফিউচার আছে। ভাই কত দাম চাইছেন এটার? বেচা কিনা? এটা 4 মনের শর্ট হবে অথবা 4 মণ হবে পুরা, কাছাকাছি 4 মনের। বয়স কয় দাঁত? বয়স হয়নি। কত দাম নেবেন একবারে? 26। 15 ভাঙা যাবে? 15 ভেঙে
দাম চাইছি 72 ভাই।
চাইছেন? বেচা কিনা কত বেচবেন?
65।
55 ভেঙে কি?
হবে না ভাই।
75। বয়স কয় দাঁত? দুই দাঁত। গরুটা সেই রকম সুন্দর, কিন্তু একটু ওইদিকে ধাক্কা মারেন চাচা দেখি। উপরে তো একটু ইয়ে আছে নাকি, চুটের ওখানে একটু খাম হয়েছে। চাচা ফাইনালি বেচে কিনা কি বেচবেন একবারে বলে দেন তো।
72 হলে দিব,
এটা
এড়েই দাম
1,40,000 আসবে?
না, এ 60-এর উপরে দাম নিচে লয়।
কত? বয়স কয় দাঁত? দুই দাঁত। বেচা কিনা কেমন কি?
210। 210 হলে আপনি বেচবেন নাকি?
না বলছে
210,000 বলছে। ভিউয়ার্স, 29 তারিখের আজকের বুধবারের হাটে আমি কসই গাভী হাটে থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আজকে বুধবারের হাট, তারপরেও কসই গাভীগুলো মোটামুটি উঠছে। তো এখান থেকে কয়েকটা গরু আপনাদেরকে দাম দর দেখানোর চেষ্টা করব। যে গরুটা দেখতে পাচ্ছেন এটা একটা শাহিওয়াল গরু, খুবই সুন্দর। ওজনের কথা বলতে গেলে 5 মনের কম হবে না, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটার বয়স কয় দাঁত ভাই? 2 দাঁত মাত্র। কত দাম চাইছেন? 180। বেচবেন কততে? 150, মানে 150-র নিচেই ডাকছে সব। আচ্ছা, এটার ওজন কতটুকু তাক করছিলেন আপনি? ওজন 6.5 মন, সর্বোচ্চ 5.5 মন হতে পারে এটা। 1,60,000। চাচা এটা 1,60,000 দাম চাইছে। আমরা আরো কিছু গরুর সাথে কথা বলি। চাচা, এই জোড়া কেমন কত দাম যাচ্ছিলেন?
350।
350। আমরা এটা নামালাম ভাই, একবারে 40-এর খেয়াল করছে, 1,40,000।
লড়ে লড় দেখো, লড়ের তলে ধরো।
আচ্ছা ঠিক আছে, তুলেন। দাম চান, বেচার মতো দাম বলেন, বেচবেন কত? এটা একটু ওদিকে ধাক্কা দেন তো, বেচা কেনার দাম একটু বলে দেন তো ভাই। 120 ভাঙবেন? 120 ভাঙবেন? কত তো দিবেন লাস্ট? 1,55,000। 30 ভেঙে কি? 30 ভাঙবেন না? 30-এর উপরে দাম বলছে না। বাসা কোথায় আপনার?
চাপাই চাপাই।
চাপাই থেকে এসছেন। ভিউয়ার্স, গোদাগাড়ির রাজু ভাই, যার কাছ থেকে ফড়িয়ারা গরু কিনে, পিওর পার্টি, তার সঙ্গে আমরা দাম দর করছিলাম। তিনটা নেপালি, ক্রস নেপালি, পিওর নেপালি বললে ভুল হবে, নেপালির একটা ভাব আছে। গরুগুলোর এই কুরবানিতে উপযুক্ত হবে এবং আনুমানিক ওজন 3 মণ করে, 3 মণ 3.5 মণ করে ধরতে হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন।
তো রাজু ভাই 1,20,000 করে দাম চাচ্ছিল, তিনটাতে 3,60,000 টাকা দাম চাইছে। এখানে দামদার হচ্ছে। আমি রাজু ভাইকে 3,30,000 বলছি, 110 করে, এবং কাস্টমারও সেরকমই দাম দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কানে মুখে একেবারে রিয়েল যেটা কথা সেটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। সামনে গরুগুলো খুবই সতেজ, খুবই ভালো। ভিউয়ার্স, দুই দাঁতের বিশাল শাহিওয়াল আপনারা দেখতে পাচ্ছিলেন। এর বডি ওয়েট আছে আমার অনুমান অনুযায়ী মোটামুটি 7 মণ। আপনাদের আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি গরুটাকে অনেক ছোট দেখাচ্ছে, কিন্তু আসলে গরুটা হাইটের কথা বলতে গেলে 57-58 ইঞ্চি হাইট হবে, এবং পা হাত পা সেই মোটা মোটা। তো গরুটার চাওয়া দাম ছিল, লিটন ভাইয়ের গরু, আর এটা চাওয়া দাম ছিল 2,60,000। আমি ভাইকে 2 লাখ বলে 2,10,000 পর্যন্ত দাম দিই। তো ভাই খেয়াল করছে 2,40,000 হয়তো বা সম্ভবত, কারণ সে বলছে যে 2,40,000 তাকে নাকি দাম দিচ্ছে। তো আমি ধরে নিলাম 2,40,000-ই সে বেচবে, এরকম আশা পোষণ করছে। তো বেচা দাম একবারে কি হলে বেচবেন? একেবারে খুব সুন্দর ঘিয়া কালার, সাদা হাসা, এটাকে ঘিয়া সাদা বলে তাই না? এটা কত?
এটা 40।
140 দাম চাইছেন। 20 ভাঙা যাবে? 20 ভেঙে আসবেন?
20 ভাঙা যাবে না।
আপনারটা কত?
চা দাম 150 দাম।
150 দাম চাওয়া দাম। কত অস্ট্রাল কত? 110। বেচবেন কততে? 90-এর নিচে কি? 90-এর নিচে? 90-এর নিচে কি হবে না?